জিন্দাবাদ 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 ইনকলাব জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন। ভোট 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 দিন বাজিতে, এই ভোটের মতন বাজিতে, ভোট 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 দিন বাজিতে।
বেকার যুবকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিক কৃষকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মহিলাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। গণতন্ত্র নারী মুক্তি সমানাধিকার জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। পনেরো বছর বঞ্চনার বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। বেকার যুবকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিক কৃষকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ছাত্রছাত্রীদের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ইনকিলাব জিন্দাবাদ, গণতন্ত্র নারী মুক্তি সমানাধিকার জিন্দাবাদ। বন্ধুগণ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হুগলি জেলা কমিটির আহ্বানে আজকে যে মহা মিছিল চলছে, আমাদের সেই মহা মিছিলে কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে পা মিলিয়েছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবক কমরেড বৃন্দা কারাত সহ আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ এবং অন্যান্য রাজ্য ও জেলার নেতৃবৃন্দ। আপনার এলাকার মধ্য দিয়ে আমাদের প্রার্থী কমরেড দীপ্সিতা ধর যাচ্ছে, আপনারা দুহাত তুলে তাকে আশীর্বাদ করবেন এবং আগামী বিশে মে সমস্ত বঞ্চনার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনার প্রতিবাদ জানাবেন। আসন্ন লোকসভা নির্বাচনে দিকে দিকে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার সমর্থনে আজকে আপনার এলাকার ওপর দিয়ে আমাদের সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত সহ মহিলা সমিতির সমস্ত নেতৃত্ব এবং আমাদের কর্মী বন্ধুরা আপনার এলাকার মধ্য দিয়ে মিছিলে পা মিলিয়েছেন। আমাদের আবেদন, আপনারা আগামী বিশে মে পনেরো বছরের বঞ্চনার বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বেকার যুবকের স্বার্থে, শ্রমিক কৃষকের স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে, ছাত্র যুবর স্বার্থে, সর্বোপরি মহিলাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের এই মহামিছিলে পা মিলিয়েছেন আমাদের সর্বভারতীয় নেতৃত্ব, আমাদের অভিভাবক কমরেড বৃন্দা কারাত এবং আমাদের রাজ্য ও জেলার অন্যান্য নেতৃবৃন্দ। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে আপনার এলাকার মধ্য দিয়ে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যে মিছিল আজকে বা পদযাত্রা যাচ্ছে, সেই পদযাত্রায় পা মিলিয়েছেন আমাদের অভিভাবক কমরেড বৃন্দাদি এবং আমাদের রাজ্যের সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ সহ অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্ব। আপনারা আমাদের কৃতি ছাত্রী এবং লড়াকু নেত্রী কমরেড দীপ্সিতা ধরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আসন্ন বিশে মে আপনার পনেরো বছরের বঞ্চনার প্রতিবাদে তিন নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আজকে আমাদের এখানকার প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধর আপনাদের এই এলাকা দিয়ে এখন যাচ্ছেন। আমাদের এই পদযাত্রায়, আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছেন আমাদের সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত, আছেন আমাদের রাজ্য নেত্রী সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ এবং আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব সহ অসংখ্য এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আমরা এই এলাকার মানুষের কাছে আবেদন করব, আমাদের দীপ্সিতা আমাদের লড়াকু নেত্রী, সেই লড়াকু নেত্রী আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন। তার সঙ্গে রয়েছেন আমাদের সর্বভারতীয় নেত্রী বৃন্দা কারাত, রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ সহ আমাদের রাজ্য এবং এই জেলার নেতৃত্ব। আমরা আশা করব যে গোটা দেশে যে সুকঠিন অর্বলটাকে ভাঙার যে শপথ আমরা গ্রহণ করেছি, যে জাতপাতের রাজনীতি, ধর্মীয় বিভাজনের রাজনীতি আজকে সামনে এসে উপস্থিত হচ্ছে, আমরা তার বিরুদ্ধে হক রুটি রুজির কথা, শিক্ষার কথা, বেকারত্বের বেকারত্ব ঘোচানোর কথার দাবি নিয়েই আমরা আজকে এই অষ্টাদশ লোকসভায় নির্বাচনে আজকে আমরা অবতীর্ণ হয়েছি। এবং আমরা মনে করি এই শ্রীরামপুর দীর্ঘ পনেরো বছর যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে আমাদের প্রার্থী সংসদে গিয়ে তার কথা, আপনাদের কথা তার তুলে ধরবে। আমাদের এখানে বঞ্চিত শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, মহিলাদের যে নিপীড়নের কথা তুলে ধরবে। দুর্নীতিগ্রস্ত চোর চোর দুর্নীতিগ্রস্ত এবং দাঙ্গাবাজ তৃণমূল বিজেপি নয়, মানুষের সাথে আছে বামপন্থা, মানুষের সাথে আছে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি। সেই শক্তিকে আজকে দিল্লির বুকে পাঠানো দরকার আপনার আমার স্বার্থে। তাই আপনাদের আমাদের প্রার্থী দীপ্সিতা ধর আপনাদের মধ্যে আসছেন, এই মহামিছিলে সামিল হয়েছে আমাদের সর্বভারতীয় নেত্রী বৃন্দা কারাত এবং সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেত্রী সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ সহ আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব। আপনাদের কাছে আমাদের আশা যে আসুন এই অষ্টাদশ লোকসভা নির্বাচন আমাদের কাছে একটা দিক নির্দেশ তৈরি করুক। আর কোনো অন্যায় নয়, আর কোনো অবিচার নয়। দেশের বহুত্ববাদকে যারা আজকে ধ্বংস করতে চাইছে তার বিরুদ্ধে, গণতন্ত্রকে যারা আজকে ধ্বংস করতে চাইছে, জাতপাতের বিরুদ্ধে বিভাজনের মধ্য দিয়ে মানুষের আজকে কাজকে তারা যারা যারা আজকে নষ্ট করতে চাইছে, হকের দাবি, রুটি রুজির দাবিকে যারা নস্যাৎ করতে চাইছে চাইছে সেই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর সময় এই অষ্টাদশ নির্বাচন আপনাদের সামনে সে দায়িত্ব এনে দিয়েছে। আমরা আশা করি আপনাদের এই আমরা এই শ্রীরামপুরের দায়িত্ববান মানুষ, আমাদের শ্রীরামপুরের মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে স্বার্থে ছাত্র যুবর স্বার্থে, নারীদের স্বার্থে আজকে আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের এই এই এলাকায় আমাদের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের প্রতীক কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, এবং এই প্রতীকে আপনারা ভোট দিয়ে আপনাদের একজন প্রয়োজনীয় সাংসদকে আপনারা পাঠাবেন। আর এই সাংসদকে পাঠানোর জন্য আমাদের এই মহামিছিল থেকে আওয়াজ উঠেছে, কোনো দাঙ্গা দুর্নীতি নয়। আমরা চাই যে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করা নয়, গণতন্ত্রকে নষ্ট করা নয়, গণতন্ত্রকে হত্যা করা নয়। আজকে ভারতের বহুত্ববাদ, বৈচিত্র্যের মধ্যে ভারতের যে মিলন, সেই মিলনকে আজকে রক্ষা করার দায়িত্ব আমাদের গোটা ভারতবাসী। তাই জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরকে আজকে আপনাদের সামনে এখানে এসে উপস্থিত হয়েছে এবং তার সঙ্গে আছেন আমাদের সর্বভারতীয় নেত্রী, গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী বৃন্দা কারাত এবং আমাদের রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ সহ আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব, ছাত্র, যুব, শ্রমজীবী মানুষ সকলে উপস্থিত। আসুন আমরা একজন সাংসদকে যেখানে পাঠাই, যেখানে আজকে আমরা দেখছি এক সুকঠিন অর্গল আমাদের আজকে রুদ্ধ করেছে আমাদের রাস্তা, আমাদের বেঁচে থাকার রাস্তা, রুটি রুটির রাস্তা।
ধরো না, দীপ্সিতার লাইভ হচ্ছে।
ঠিক আছে, আমি তোমায় বলছি তো।
ছেলেরা সব পেছনে।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। বন্ধ কলকারখানা খোলার দাবিতে, কর্মসংস্থানের দাবিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মনুবাদী সংস্কৃতির বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মোদি দিদির অশুভতা ধ্বংস করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভায় কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। বেকারের চাকরির স্বার্থে, মা বোনেদের সম্মান রক্ষার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। তাই তো বলি বাঁচার মতন বাঁচতে, বাঁচার মতন বাঁচতে, শিক্ষা স্বার্থে, চাকরি স্বার্থে, বেকারদের স্বার্থে, মা বোনেদের স্বার্থে,
শিক্ষা ও কাজের স্বার্থে ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভায় বাম কংগ্রেস জোট শ্বশুর জামাইয়ের সেটিং এর বিরুদ্ধে কংগ্রেস দীপ্সিতাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ। তাই তো বলি পাড়ায় পাড়ায় পড়লো সারা, পাড়ায় পাড়ায় পড়লো সারা, এলাকা এলাকায় পড়লো সারা, মা বোনেরা দিচ্ছে সারা। তাই তো বলি, তাই তো বলি, ভোট দিন বাঁচতে, এ বাঁচার মতন বাঁচতে। গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভায় বাম কংগ্রেস জোট প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এ বাঁচার মতন বাঁচতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিকের স্বার্থে, বেকারদের কর্মসংস্থানের স্বার্থে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ। দিন দিন প্রতিদিন নারী নির্যাতন বাড়ছে কেন? রাজ্য এবং কেন্দ্র সরকার জবাব দাও।
আগে আগে চলুন, কিচ্ছু হবে না।
তাই তো বলি পাড়ায় পাড়ায় বলে দিই, পাড়ায় পাড়ায় বলে দিই, মা বোনেদের বলে দিই, মাঠে মাঠে বলে দিই, কলেজে কলেজে বলে দিই। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভায় বাম কংগ্রেস জোট প্রার্থী কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। তাই তো বলি এবার ভোটে জিতবে কারা? এবার ভোটে জিতবে কারা? এবার ভোটে জিতবে কারা? পাড়ায় পাড়ায় পড়লো সারা, মা বোনেরা দিচ্ছে সারা, এলাকার মানুষ দিচ্ছে সারা।
যুবতীরা দিচ্ছে সাড়া। ইনকলাব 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 জিন্দাবাদ।
আমার হাত ব্যথা করছে, কাউকে দাও না, হাত ব্যথা করছে।
মোদি দিদি বিরুদ্ধে
দীপশিখার ফোন।
মনুবাদী সংস্কৃতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। হাথরস থেকে কাঠুয়া, উন্নাও থেকে মণিপুর, একের পর এক মধ্যযুগীয় বর্বরতা কাটছাট রক্ষা।